সময় বদলায়, মাঠ বদলায়, মুখ বদলায়, কিন্তু কিছু নাম ইতিহাস হয়ে বেঁচে থাকে। আজকে আপনাদেরকে এমন একজন মানুষের গল্প শোনাবো যে নিজের হৃদয়ে লাল সবুজ বয়ে নিয়ে এসেছে শত বাধা পেরিয়ে। তিনি জামাল ভূঁইয়া। বয়স বাড়ছে, সময় গড়িয়ে যাচ্ছে, বিদায়ের ঘণ্টাধ্বনি কানে বাজছে কিনা আমরা জানি না। তবে হ্যাঁ, জামাল জানেন, তারকারা আসে চলে যায়, নতুনরা আলো ছড়ায়, পুরনোরা দেয় ছায়া। তবু মাঠের সেই নায়ক এখনও বুক চিতিয়ে লড়ছেন, রাজার মতো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন। কারণ তিনি জানেন, এটা কেবল খেলা নয়, এটা একটা দায়িত্ব, কোটি কোটি মানুষের ভালোবাসার দায়িত্ব। বাংলাদেশের ফুটবলে তিনি এসেছিলেন এক অনিশ্চয়তা নিয়ে। যে দেশে ফুটবল ছিল আউট অফ টপিক, সেই ফুটবলকে তিনি ফিরিয়েছিলেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। জামাল ভূঁইয়ার সিদ্ধান্ত ভুল ছিল না, কারণ আজ বাংলাদেশ জেগে উঠেছে ফুটবলে। যেখানে আগে ছিল কেবল ক্রিকেট, সেখানে এখন লাফিয়ে উঠে বলছে একটা প্রজন্ম, আমি জামাল হতে চাই। যে স্বপ্ন দেখা শিখিয়েছেন তিনি শুধু একজন ফুটবলার নন, তিনি আমাদের ফুটবল জাগরণের ভাস্কো দা গামা, একজন পথিকৃৎ, একজন পথ প্রদর্শক। ভালোবাসা দিয়ে তিনি দেশকে নিজের করে নিয়েছেন। ডেনমার্কে জন্ম, ইউরোপের মাঠে বেড়ে ওঠা, কিন্তু হৃদয়ে গেঁথে আছে এই মাটির ঘ্রাণ। তিনি গোল করেছেন, অ্যাসিস্ট করেছেন, কিন্তু তার সবচেয়ে বড় অর্জন একটা হারিয়ে যাওয়া জাতিকে ফের বিশ্বাস এনে দেওয়া। এমন দিনে যখন বিদের সময় ঘনিয়ে আসছে, তখনও তিনি সবটুকু দিয়ে যান। চোখে আগুন, মুখে আত্মবিশ্বাস, শরীরে ক্লান্তি, তবু পায়ের নিচে বলটা বাঁচিয়ে রাখেন। এটাই তো রাজার বিদায়, নীরব কিন্তু সম্মানে ভরা। তিনি আমাদের এই প্রজন্মের সুপারস্টার। পোস্টারে, প্রার্থনায়, মাঠে, মনে জামাল ভূঁইয়া আছেন এবং থাকবেন। কারণ কিছু নাম শুধু ইতিহাসে লেখা থাকে না, তারা হয়ে ওঠে একটা অধ্যায়। জামাল ভূঁইয়া the great. আপনাকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশের ফুটবলকে এত দূর নিয়ে আসার জন্য। এখন দায়িত্বটা নেবেন হামজা চৌধুরী, সমিত সোম এবং ফাহমিদুল ইসলাম। তাদের হাত ধরে ফুটবল হয়তোবা বিশ্বের আনাচে কানাচে পৌঁছে যাবে। বাংলাদেশকে বিশ্বের মানুষ এক নামে চিনবে একদিন। বাংলাদেশের কোটি ফুটবল প্রেমী ভক্তরা সেই দিনটারই অপেক্ষায়। যে ফুটবলটা শুরু করে দিয়েছিল জামাল ভূঁইয়া, সেটা এখন পড়বে তার পরবর্তী প্রজন্মের ওপর। এভাবেই বাংলাদেশের ফুটবল এগিয়ে যাবে বিশ্ব দরবারে।